কোনো কথা বললেন না, শুধু শ্রবণ করতেছেন আমুলের নিয়তে, আমলিয়তের নিয়তে যে আমি যা শুনবো তা আজ থেকে আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই নিয়তে আপনি কোরআনের মাহফিলে বসে আছেন, 500 রাকাত নফল সালাত পড়লে যে সব, আল্লাহ পাক সে পরিমাণ সব তার আমলনামায় পৌঁছায়া দিবে। কোন সুবহানাল্লাহ। কোন তো এই সব দিব যারা মাহফিলের নিচে বসছে না রাস্তা দিয়ে যারা বিড়ি সিগারেট চা চাটতেছে তাদেরকে দিবে? যারা কোরআন শুনতেছে, কোরআন রিসার্চ করতেছে, কোরআন অনুযায়ী জীবন গঠন করবে, আল্লাহ রব্বিল আলামিন তার আমলনামায় এই সব পৌঁছায়া দিবেন। আল্লাহর হাবিব বললেন, আল্লাহ রব্বিল আলামিন ঘোষণা করে দিয়েছেন। আল্লাহর হাবিব তার জবান দিয়ে বললেন, দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ রব্বিল আলামিনের অসংখ্য রহমতের ফেরেশতাগুলো এই কোরআনের মাহফিলের প্রতি এসেছেন, তাদের রহমতের পাখা দিয়ে ঢেকেছে। রহমত আর সকিনাগুলো এই কোরআনুল কারিমের মাহফিলের পরে ঢালতেছে, রহমত ঢালতেছে। যারা এই মাহফিলের মাঝে বসবেন তাদেরকে আল্লাহ পাক এই রহমত দিবেন। যারা কোরআনের মাহফিলের বাহিরে ঘোরাফেরা করতেছেন, বলেন তো তাদের আমলনামায় কে রহমত গুলো যাবে? তাদের প্রতি রহমত পড়বে না। যারা সুবহানাল্লাহ একবার বলতেছেন, কোরআনের মাহফিলের সামিয়ানার নিচে বসে যারা একবার সুবহানাল্লাহ বলল, আল্লাহ রাব্বিল আলামিন বললেন, সুবহানাল্লাহ মানে আমি আল্লাহ পাক পুত পবিত্র, আমি আল্লাহ পাক অদা করে দিলাম, আমার এই গোলামকে আমি আল্লাহ পাক পুত পবিত্র বানায়া দিলাম। ইমাম জাকারিয়া রাহমাতুল্লাহ আলাইহি হাজালে আমলের কিতাবের মধ্যে লিখলেন, একবার সুবহানাল্লাহ বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বিল আলামিন তার জন্য তার নামের পুরে একটা গাছ জান্নাতের মধ্যে রোপণ করেন, লেগে দেন। আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি বললেন, ওই হাদিসের মধ্যে বললেন, ওই গাছের ছায়া জান্নাতের তেজি ঘোড়া 500 বছর দৌড়লেও শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। এত লাভ, এত লাভ, এত ফায়দা এই কোরআনুল কারিমের সাথে লেগে থাকার কারণে। যে কোরআনুল কারিম যার প্রতি নাযিল করা হয়েছে, আল্লাহ রাব্বিল আলামিন সেই নবীর নাম দিয়েছেন ইমামুল মুরসালিন। ইমামুল মুরসালিন, সমস্ত নবীর উপরে তার দাম, তার কদর, মর্যাদা আল্লাহ পাক দিলেন। এই কোরআনুল কারিম যে মাসের মধ্যে নাযিল করলেন, 12 মাসের মধ্যে আল্লাহ পাক রমজান মাসের কে শ্রেষ্ঠত্ব ঘোষণা করলেন। এই কোরআনুল কারিম যেদিন নাযিল হলো, আল্লাহ পাক বললেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শবে কদরের রাত্রে শুধু এই কোরআনুল কারীম নাযিল হওয়ার কারণে আল্লাহ রব্বিল আলামিন বললেন, এই রাত্রে যারা ইবাদত করবে, আমি আল্লাহ রব্বিল আলামিন 1000 মাসের ইবাদত বন্দেগী, 1000 মাসের চেয়ে আমি আল্লাহ রব্বিল আলামিন তার আমলনামায় সব বেশি পৌঁছাইয়া দিব। 1000 মাস ইবাদত বন্দেগী করলে যে সব আল্লাহ পাক সে পরিমাণ সব তার আমলনামায় দিবেন। 1000 মাস সমান 83 বছর 4 মাস, 83 বছর 4 মাস। শুধু এই দিনে কোরআন নাযিল হওয়ার কারণে আল্লাহ পাক এই দিনের মর্যাদা এরকম 365 দিনের মধ্যে সর্বোত্তম করে দিলেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, কুরআনুল কারীম আমার উম্মতকে আল্লাহ পাক এই জন্য দাম বাড়াইয়া দিলেন। সমস্ত উম্মতের মধ্যে আল্লাহ রব্বিল আলামিন আখিরি নবীর উম্মতের দাম কমাইছেন না বাড়াইলেন? যারা এই কোরআনকে মেনে নিবেন, কোরআন অনুযায়ী জীবন গঠন করবেন, নবীর সুন্নাহ অনুযায়ী চলবেন, আল্লাহ রব্বিল আলামিন তাদের দাম সমস্ত নবীদের উম্মতের চেয়ে এরকম বাড়াইয়া দিলেন। সমস্ত নবী রাসূলরা দরখাস্ত করল, মালিক গো, নবুয়ত তো চাই না, আমরা আখেরি নবীর উম্মত হতে চাই। মুসা আলাইহিস সালাম বললেন, মালিক, কালিমুল্লাহ চাই না, আমি আখেরি নবীর উম্মত হতে চাই। এত দাম আল্লাহ পাক দিলেন। আল্লাহ রাব্বিল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামের দরখাস্ত কবুল করলেন। শেষ পর্যন্ত আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে দিবেন আল্লাহর নবী হিসেবে না, বিশ্ব নবীর উম্মত হিসেবে। এই জন্যে যারা এখনো বাজারের মধ্যে ঘুরতেছি, রাস্তা দিয়ে ঘুরতেছি, আমার মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা, আমার বয়স্ক বাবাজিরা, যাই যেখানেই থাকেন দয়া করে একটুখানা সামিয়ানা নিচে বসেন, দুখানা পা ধরে কারোবার করি, কপাল খুলে যাবে, আল্লাহর রহমত নাজিল হবে, আল্লাহ পাক দুনিয়াতেও সম্মান আখেরাতেও সম্মান দান করে দিবেন। কন সুবহানাল্লাহ। এই জমিন কাল হাসরের মাঠে সুপারিশ করবে আপনার জন্য যে মালিক, আরামের ঘুমকে হারাম করে এরকম ঘন্টার পর ঘন্টা এক জায়গায় তেমন আরামের জায়গা না, কষ্ট করে বসে থেকে তোমার এই কোরআনুল কারিম শুনেছে, মাওলা তাদেরকে আপনি মাফ করে দেন, আমি জমিন সাক্ষী দিলাম, তাদেরকে আপনি মাফ করে দেন, আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন, আল্লাহ আপনি এদেরকে জান্নাতের ফয়সালা করে দেন।
খুশি না বেজার? তে এখনো যারা বাজারের মধ্যে ঘোরাফেরা করতেছেন, রাস্তা দিয়ে ঘুরতেছেন, দয়া করে সামিয়ানার নিচে আসি বসি বাবজান, আল্লাহ পাক কপাল খুলে দিবে, আপনার প্রতি রহমত করবে আল্লাহ রব্বিল আলামিন। এই উসিলায় হতে পারে কাল কঠিন মুসিবতের দিন, যেদিন কোনো মানুষ কোনো মানুষের উপকার আসবে না, এক আত্মার এক আত্মার কোনো উপকার আসবে না, ওই কঠিন মুসিবতের মধ্যে আল্লাহ রব্বিল আলামিন মাফ করে হতে পারে এই মাহফিলের উসুলায় আল্লাহ পাক আমাকে জান্নাতের ফয়সালা দিতে পারে। পারে কি পারে না? যদি পারে এই কথা বিশ্বাস হয়, তাহলে যারা এখনো রাস্তা দিয়ে আসি, বাজারের মধ্যে আসি, দয়া করে সামিয়ানার নিচে বসে একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বিল আলামিন পবিত্র কুরআনুল কারীমের 44 নম্বর সূরা, সূরা আদ-দুখানের 1 নম্বর আয়াতে কারিমা থেকে 3 নম্বর আয়াতে কারিমা টুকুর মধ্যে বর্ণনা করলেন, বয়ান করলেন। আল্লাহ রাব্বিল আলামিন বললেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। আল্লাহ রাব্বিল আলামিন বলতেছেন, হামিম হুরুফে মুকাত্তাআত, তাফসীর কারক অধিকাংশ তাফসীর কারক বললেন এই শব্দের অর্থ আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানেন। আলিফ লাম মিম, আল্লাহ রাব্বিল আলামিন বললেন এর অর্থ আল্লাহ এবং আল্লাহর নবী ভালো জানেন। সমস্ত তাফসীর কারক এরকম কোথায় বেশিরভাগ লিখলেন যে এই শব্দের অর্থ আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানেন। কিছু কিছু মুফাসসিরগণ লিখলেন হামিম দ্বারা আল্লাহর নবীকে সাব্যস্ত করা হয়েছে। আল্লাহ রব্বিল আলামিন বললেন ওয়াল কিতাবিল মুবিন, সুস্পষ্ট কিতাবের কসম। কুরআনুল কারীম বলেন তো সুস্পষ্ট না অস্পষ্ট? সুস্পষ্ট। কিন্তু আমরা বাংলাদেশের মানুষ, আমাদের ভাষা কি? বাংলা। আমরা বাংলা ভাষায় কথা বলি। কুরআনুল কারীম কি ভাষায়? আরবি ভাষায়। যার কারণে এই কুরআনুল কারীম আমরা 95 জন বা 90% মানুষ ভালো স্পষ্টভাবে বুঝতে পারি না। কুরআনুল কারীম কিন্তু সুস্পষ্ট, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। কিয়ামত পর্যন্ত নাস্তিকরা এরকম রিসার্চ করতেছে, কিয়ামত পর্যন্ত করবে, কিন্তু কুরআনুল কারীমের কোনো ভুল ধরতে পারবে না।